ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে। আমার জীবন নিয়ে কোনো ছবি নির্মাণ হয়, ছবির নাম দিব হচ্ছে সব জানতার শমশের। Hy re manus rongin fanus, দম ফুরাইলে ঠুস। ভালো লাগা তৈরি হয় আমার Andru Kishor গানে। Jonmo Amar Dhonno Holo Mago.
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনলাইন ডিজিটালের নিয়মিত আয়োজন আড্ডার অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি Roksana Rahi এবং আমার সঙ্গে রয়েছেন সঙ্গীত শিল্পী রাজিব। ভাইয়া কেমন আছেন?
খুব ভালো।
ভাইয়া আপনার ব্যস্ততা সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি তো আসলে গানের মানুষ, যেহেতু গান নিয়েই বেশি ব্যস্ত।
প্রথম কোন গানটা গেয়েছিলেন মনে আছে?
জীবনের প্রথম Jonmo Amar Dhonno Holo Mago, এই গানটা আমার মা আমাকে তুলে দিয়েছিল।
হ্যাঁ,
মায়ের কাছ থেকে শিখে আমি গানটা কম্পিটিশনে গিয়েছিলাম।
নিজের থেকেই গান করেছিলেন নাকি কেউ জোর করেছিল?
না, জোর করে না কেউ। ভালো লাগা তৈরি হয় আমার Andru Kishor গানে। তার গান যখন শুনতাম, তার গলার প্রতি আমার এমন একটা নেশা তৈরি হলো, আমি গান গাইতে বাধ্য হলাম যে আমিও গাবো।
গান লেখার জন্য আসলে কি লাগে, চা নাকি প্রেমের দুঃখ?
গান লেখার জন্য আসলে এই দুইটার কিছুই লাগে না, প্রতিভা লাগে সবার আগে। গান কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে শিক্ষা অর্জন করে লেখা যায় না। যারা গায় তাদেরও প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে গাওয়া যায় না। আল্লাহ থেকে প্রদত্ত প্রতিভা থাকলে, ওই গুণটা থাকলে তারাই লিখতে পারে, তারাই গাইতে পারে, তারাই শুরু করতে পারে।
কোন গানটা গেয়ে নিজেই বিরক্ত হয়ে গেছেন?
বলা যাবে না, কারণ হচ্ছে একটা গানের পেছনে অনেকগুলো মানুষের পরিশ্রম থাকে। হয়তো সেই গানগুলো কোয়ালিটিফুল হয় নাই, বা অন্য মিউজিকের কারণে হোক, বা কথার কারণে হোক, বা সুরের কারণে হোক।
আপনি যদি নিজের একটা গানের নায়ক হতেন তবে কোন গানটা বেছে নিতেন?
আমি একটা গানে অভিনয় করেছিলাম, আমার একটা গান ভালোবাসার কাছে তুমি নতজানু হবে একদিন, এই গানটা আমারই শুরু করা গান, লিখেছিলেন লতিফুল ইসলাম শিবলি। সেই গানের মডেল আমি ছিলাম। 2012 সালে একটা ভিডিও আমি করেছিলাম। তো সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে।
যদি গান না করতেন তাহলে কি করতেন?
গান না করলে আমি শিল্পী হতাম। আমি যেহেতু চারুকলায় পড়েছি, আমি গ্রাফিক ডিজাইন থেকে পাশ করেছি, সো গ্রাফিক ডিজাইনের উপরেই হয়তো কোনো চাকরি কোথাও করতাম আর কি।
ধরুন যদি আপনার গলা একদিনের জন্য শ্রেয়া ঘোষালের গলার মতো হয়ে যায় তো আপনি কি করবেন?
তাহলে তো আমার আনন্দ অনেক বেশি হয়ে যাবে, কারণ হ্যাঁ, মজাই মজা। শ্রেয়া ঘোষাল মানে উপমহাদেশের একজন বিখ্যাত একজন শিল্পী, সো ওইরকম কণ্ঠ হয়ে গেলে তো আমার আর পিছন থেকে তাকানো লাগবে না।
ধরুন যদি এমন হতো যে আপনি তিনটা সঙ্গীত শিল্পীর সাথে কাজ করবেন, যে তার মধ্যে একজন বেঁচে আছে, একজন প্রয়াত, আরেকজন কাল্পনিক, তাহলে কাকে কাকে বেছে নিতেন?
আর সেই ক্ষেত্রে যিনি প্রয়াত তার গানটাই আমি করব, তার বিখ্যাত কোনো গান আমি করব।
এমন কোনো শিল্পীর এমন কোনো গান?
ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে। আমি এই জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না।
অসাধারণ ভাইয়া। আচ্ছা ভাইয়া, যদি এরকম হয় যে আপনার একটা গানের নামকরণ আপনি আমার দর্শকদের দিয়ে করাবেন, তাহলে কোন গানটা বেছে নিতেন?
আমার একটা জনপ্রিয় গান রয়েছে আমাদের হাসান মতিউর রহমান ভাইয়ের লেখা, আমার আল্লাহ করবে তোমার বিচার।
দর্শক, আমাদের ভাইয়া কিন্তু বলে দিয়েছে তার গানের নামটা। আপনারা সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা দেখব কার নামটা সবচেয়ে বেশি ইউনিক হয়। আচ্ছা ভাইয়া, ধরুন আপনি যদি বাদ্যযন্ত্র হতেন তাহলে কোন বাদ্যযন্ত্রটা বেছে নিতেন এবং কেন বেছে নিতেন?
অনেকগুলো বাদ্যযন্ত্র আমার বাসায় রয়েছে, আমি অনেকগুলো বাদ্যযন্ত্র বাজানোর চেষ্টা করি, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে গিটার বাজাতে। সো আমি গিটারটাই হতাম।
ভাইয়া, এমন কোনো গান আছে যেটা আপনি কাউকে মনে করে বা কাউকে উদ্দেশ্য করে লিখছেন কিন্তু সে জানে না?
আমি তো গান লিখি নাই, লিখতে পারিও না, সুর করেছি আমি দু একটা গান, কিন্তু যিনি লিখেছেন তিনি অবশ্যই না, তিনি আসলে তাকে জানাননি যিনি লিখেছেন। আসলে কাউকে জানিয়ে আসলে কেউ গান লেখে না।
কোন গান সেটা ভাইয়া?
ওই যে গানটার কথা প্রথম বললাম, হিরো হয়েছিলাম, জানি ভালোবাসার কাছেই তুমি নতজানু হবে একদিন।
স্টুডিওতে সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা কি ছিল?
অদ্ভুত না, আমি যখন Ahmed Imtiaz Bulbul স্যারের গানে ভয়েস দিতাম, তার সঙ্গে আমার অনেকগুলো গান করা হয়েছে, তিনি এত বড় একজন কিংবদন্তি ছিলেন। আমি যখন তার স্টুডিওতে গিয়ে ভয়েস দিতাম, সে আমাকে এত সুন্দর করে হচ্ছে আমার ভয়েসটা নিত, একদম আমার ভেতরে কোনো ভয়ই থাকতো না। সে আমি যেভাবে ডেলিভারি দিতাম সে বলতো এটাই ঠিক আছে, এভাবেই দে।
আপনার লাইফের সাউন্ড ট্র্যাক কোন গানটা?
ট্র্যাক এইটাই, আমার সারা দেহ খেয়ে মাটি। আমি এই গানটা শুনেই হচ্ছে আমার গান গাওয়ার ভেতরে স্পিডটা বাড়ে, তৈরি হয় আর কি, উৎসাহটা আমি বোধ করি, আমার সারা দেহ খেয়ে মাটি।
আপনার জীবনে সবচেয়ে সুন্দর প্রশংসাটি কে করেছিলেন?
আমি যখন ক্লাস 3-তে পড়ি, কম্পিটিশনে গান গেয়েছিলাম, Jonmo Amar Dhonno Holo Mago. এই গানটা শুনে একটা টিচার ওই স্কুলের আমাকে কোলে তুলে নিয়ে আমাকে একটা গোলাপ ফুল দিল, দিয়ে বলল যে বাবা তোমাকে আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করি, তুমি বাংলাদেশের একজন বিখ্যাত একজন শিল্পী হবা।
তো ওই স্যারকে উদ্দেশ্য করে যদি একটু কোনো গান গাইতেন।
Jonmo Amar Dhonno Holo Mago, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, Jonmo Amar Dhonno Holo Mago, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
ভাইয়া, আপনার জীবনের উপরে যদি কোনো ছবি নির্মাণ করা হতো, সেই গানের মানে সেই ছবির নাম কি দিতেন? আর সেই গানগুলোকে আপনি নিজে গাইতেন নাকি অন্য কাউকে দিয়ে গাওয়াইতেন?
আমার জীবনে যদি জীবন নিয়ে কোনো ছবি নির্মাণ হয়, তাহলে সেক্ষেত্রে আমি ছবির নাম দেব হচ্ছে সব জানতার শমশের।
আচ্ছা,
হ্যাঁ, আসলে jack of all trades master of none. আমি হচ্ছে এই টাইপের মানুষ। আমি অনেক ক্ষেত্রে আমি আগ্রহী, অনেক শখ রয়েছে আমার, কিন্তু আসলে কোনোটাতে আমি মাস্টার না।
বাথরুমে গান গাইতে গাইতে কি কনসার্ট ভাবেন?
না, বাথরুমে তো কনসার্ট হওয়ার সুযোগ নাই, তো অডিয়েন্স থাকে না তো বাথরুমে।
আচ্ছা আচ্ছা,
বাথরুমে থাকে আমি একা, কিন্তু বাথরুমে গান গাই। বাথরুম একটা ব্যক্তিগত জায়গা, যেহেতু গান গাওয়া যায়, গাওয়া ছেড়ে সব গান গাই, যে গান আমি বাইরে গাই না সে গান বাথরুমে গাই।
কি কি ধরনের গান গান ভাইয়া? আচ্ছা, আমরা দুই লাইন শোনাবেন ভাইয়া।
বাথরুমের গান স্পেসিফিক্যালি শোনানো যাবে না, বাথরুমে গিয়ে শুনতে হবে।
না ভাইয়া প্লিজ, বাথরুমে যাওয়ার তো সুযোগ নেই আমাদের, তো আমরা আজকে এখানে শুনতে চাচ্ছি।
Hy re manus rongin fanus, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ, Hy re manus rongin fanus, রঙিন ফানুস, হায় রে মানুষ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব সুন্দর একটা সময় কাটলো। আর সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ আমাদের দর্শকদেরকে যারা ধৈর্য নিয়ে এতক্ষণ ধরে আমাদের সাথেই ছিলেন। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।